অনেকে আমায় প্রশ্ন করেন, ভাই ফ্রি ভিসা কাকে বলে, ফ্রি ভিসা আসতে সৌদি আরবে কত টাকা লাগে? তো আজকে আপনারা এই ভিডিওর মাধ্যমে একটু যে জানতে পারবেন। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন। তো ভাই, ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নেই সৌদি আরবে। ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নাই। আমরা সবাই জানি আমরা ফ্রি ভিসা যাব, ফ্রি ভিসা কাজ করব। ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নেই। যেমন ধরেন আমার ভিসা হচ্ছে গিয়ে আমেরিটি ভিসা। এখন আমি যদি একটা কোম্পানিতে চাকরি করি, সেক্ষেত্রে আমি কোম্পানির লোক হয়ে যাব। আর যদি আমি কোম্পানি চাকরি না করি, আমি যদি বাইরে কাজ করি, কোনো সৌদি ধরে মাসিক ফায়দা দিয়ে, মানে সৌদি আমাকে বেতন দিবে না, আমি সৌদিকে বেতন দিব প্রতি মাসে, আমি সৌদিকে বেতন দিয়ে আমি বাইরে কাজ করব, ওটাকে বলে আপনার ফ্রি ভিসা। এখন বলেন আপনারা, ভাই আমি ভিসা লাগাইছি, বিশ পাসপোর্টে লেখা আছে আমার আমেল আইডি, লেখা আছে গিয়া লেবার আনলোড, তো এগুলো থাকতে পারে, সমস্যা নাই, এগুলো থাকতে পারে। আপনি আমি আমেল আইডি ভিসা আসছেন সৌদি আরবে, যদি কোম্পানিতে ঢুকে যান সেক্ষেত্রে আপনি কোম্পানির লোক। আর যদি বাইরে কাজ করেন সেক্ষেত্রে আপনি ফ্রি কাজ করেন, মানে স্বাধীনতা। ফ্রি ভিসা বলতে হচ্ছে গিয়ে স্বাধীনতা, আপনার ইচ্ছা মতো কাজ করবেন, আপনাকে কেউ কিছু বলতে পারবে না, কেউ কিছু বলতে পারবে না যে তুই এটা কর, তুই এটা কর, আপনার স্বাধীন, কাম করলে করবেন, না করলে নাই, এটাকে বলে ফ্রি ভিসা। তো আপনার পাসপোর্টে যদি লেখা থাকে আমেল আইডি, যদি লেখা থাকে লেবার আনলোড, কোনো সমস্যা নাই, এতে কোনো ক্ষতি নেই, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে হচ্ছে কি আপনার একটা ভিসা প্রসেসিং। কারণ আপনি তো এভাবে আসতে পারবেন না সৌদি আরব, একটা ভিসা লাগবে। হ্যাঁ, তো যারা মনে করেন ফ্রি ভিসা আসলে অনেক কষ্ট, হ্যাঁ কাম ভাষা জানি না, কিভাবে কাজ করব, কিভাবে কাজ জোগাড় করব। দেখুন, যারাই বিদেশে আসে তারা কিন্তু কাম শিখে আসে না, কয়েকজন শিখে আসে, বাকি সবাই না শিখে আসে। যখন আপনি সৌদি আরব আসবেন, ফ্রি ভিসা কাজ করতে চান, দুই টাকা বেশি ইনকাম করতে চান, আপনাকে অবশ্যই আসার দু থেকে পাঁচ ছয় মাস আপনাকে নিচের পক্ষে পাঁচ ছয় মাস ভাষা শিখতে হবে, টুকিটাকি, যেন আপনি কাজ করে খেতে পারেন। আপনার ভাষা শিখতে হবে, এখানকার আইন, এখানকার সিস্টেম, এখানকার সব কিছু আপনাকে জানতে হবে। তারপর আস্তে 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 আপনার ইনকাম বাড়বে। আপনি যদি হুট করে এসেই বলেন আমি তো ভাই রাস্তা চিনি না, আমি তো ভাষা জানি না, আমি কীভাবে ইনকাম করবো, তাহলে তো হবে না। এখন ভিসা হচ্ছে কত টাকা ভাই? দেখুন, সৌদি আরবে মিসকিনও আছে, বড় লোকও আছে। যারা গরিব তারা এগুলো ব্যবসা করে খায়, যারা কোটিপতি পয়সাওয়ালা তারা এসব করে খায় না। তো আমরা জানি ফ্রি ভিসা আসতে হলে সৌদি আরবে ম্যাক্সিমাম পাঁচ লাখ টাকা লাগে, সাড়ে চার লাখ টাকা, সাড়ে চার লাখ লাগে, সাড়ে পাঁচ লাখ লাগে। তো মূলত ভিসার দাম হচ্ছে কি আপনার দু হাজার রিয়াল। মূলত ভিসার দাম হচ্ছে দুই হাজার রিয়াল। একটা সৌদি যখন সরকার থেকে একটা ভিসা উঠায়, সে মক্তব আমলে ফিস দেয় দুই হাজার টাকা। তো সেই দুই হাজার টাকা ওটা কিনলো, এখন তার তো কিছু লাভ আছে, তার তো কিছু লাভের প্রয়োজন আছে। তো সে কি করে, ওইটাকে কোনো বাঙালির হাতে, যারা দালাল মানে দালালি কাজ করে, কোনো বাঙালির হাতে কিংবা মানে আমাদের যারা বাংলাদেশে আছে তাদের কাছে বিক্রি করে দেয় এটা পাঁচ হাজার রিয়ালে। সে কিনলো দুই হাজার রিয়াল, সে বিক্রি করলো পাঁচ হাজার রিয়াল। এখন পাঁচ হাজার রিয়াল কত আসে? ম্যাক্সিমাম আপনার প্রায় দেড় লাখ টাকার উপরে আসে।
এখন যখন ওই বাঙালি কাউকে ভিসা বিক্রি করবে, বাংলাদেশ থেকে আনবে, ভাই ফ্রি ভিসা আছে আমার কাছে, আপনি কিনবে, আপনি আসবেন নি, এতটা খরচা করবে, তখন সেই বাঙালি কি করে, ওটাকে আবার আপনার সাত লাখ সাত হাজার রিয়াল, আট হাজার রিয়াল সেটা বিক্রি করে। সেই ক্ষেত্রে আপনার এক দুই তিন চার পাঁচ হাত হয়ে সেটা হয়ে যায় পাঁচ লাখ টাকা, সাড়ে চার লাখ টাকা, সাড়ে পাঁচ লাখ টাকা। তো এইভাবে আপনার ভিসাগুলো আপনার বিক্রি হয়। তো মূলত আপনার ভিসার দাম এত না, মূলত হচ্ছে কি আপনার প্রায় এক থেকে দেড় লাখ টাকার ভিতরে আপনার সবকিছু কমপ্লিট হয়ে যায়। তো ভিসা প্রসেসিং ক্ষেত্রে বাংলাদেশে এভরিথিং আপনার দুই থেকে আড়াই লাখ টাকা হলেই আপনার সবকিছু হয়ে যায়। কিন্তু ওই চার চার হাত চার হাত পাঁচ হাত করার কারণে আপনার ভিসার দাম বেড়ে যায়। তো এই হচ্ছে গিয়া মূল কাহিনী। তো যারা সৌদি আরব আসতে চান অবশ্যই আসতে পারেন, কোনো সমস্যা নাই। তবে আসার আগে অবশ্যই আপনি যাচাই বাছাই করে আসবেন। তো যদি আমার ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। কারণ আপনারা যত ভিডিও দেখবেন, যত কমেন্ট করবেন, তত আমাদের আগ্রহ বাড়বে। ধন্যবাদ।